নৈতিক সাংবাদিকতার মাধ্যমে সমাজে আলোর পথ দেখাতে প্রতিশ্রুতিবদ্ধ দৈনিক আলোকিত বাংলাদেশ। সে ধারাবাহিকতায় কক্সবাজারে যাত্রা শুরু করল পত্রিকাটির নতুন অফিস। বৃহস্পতিবার 28 আগস্ট সন্ধ্যায় উদ্বোধনী অনুষ্ঠানে অতিথিরা বলেন, আলোকিত বাংলাদেশের মূল কাজ হল নৈতিক সমাজ গড়া।
না, না ভাই, কে?
সঠিক ও নিরপেক্ষ সংবাদ পরিবেশনের মাধ্যমে ইতিমধ্যে পাঠকের আস্থা অর্জন করেছে দৈনিকটি। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন দৈনিক আলোকিত বাংলাদেশের বার্তা সম্পাদক মুর্শিদুল আলম চৌধুরী। সভাপতিত্ব করেন কক্সবাজার প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ মাহবুবুর রহমান। কক্সবাজার অফিস প্রধান এ এইচ সেলিমুল্লাহর শুভেচ্ছা বক্তব্যের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। এ সময় আরও বক্তব্য রাখেন কক্সবাজারের অতিরিক্ত পুলিশ সুপার আহমেদ ফেয়ার, প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মমতাজ উদ্দিন বাহারি, সাংবাদিক ইউনিয়ন কক্সবাজারের সভাপতি নুরুল ইসলাম হেলালি, প্রেস ক্লাবের সিনিয়র সহসভাপতি কামাল হোসেন আজাদ, রামু তুলাবাগান হাইওয়ে পুলিশ ফাঁড়ির ওসি নাসির উদ্দিন, দৈনিক ইনকিলাবের কক্সবাজার ব্যুরো প্রধান শামসুল হক সারেক, প্রেস ক্লাবের যুগ্ম সম্পাদক ইকরাম হোসেন টিপু, অ্যাডভোকেট মোহাম্মদ আবু সিদ্দিক উসমানী, কক্সবাজার চেম্বার অব কমার্সের সদস্য আদনান সাউদ, দৈনিক মানব জমিনের স্টাফ রিপোর্টার রাসেল চৌধুরী, কক্সবাজার নিউজ সিবিএনের বার্তা সম্পাদক ইমাম খায়ের, আরটিভি জেলা প্রতিনিধি সাইফুর রহিম শাহিন, দৈনিক আলোকিত বাংলাদেশের উখিয়া প্রতিনিধি সৈয়দ মোহাম্মদ আনোয়ার।
দীর্ঘদিন কাজ করার পরেও এখানে অনেক প্রতিষ্ঠান, সংবাদপত্র অফিস করার মতো সাহস করেনি। আমরা সেটা করেছি এবং সেটা করার পেছনে প্রাণপুরুষ ছিলেন আমাদের সেলিম ভাই। আমি সেলিম ভাইকে আলোকিত বাংলাদেশের পক্ষ থেকেও অনেক ধন্যবাদ জানাচ্ছি।
অতিথিরা বলেন, কক্সবাজারে পর্যটন শিল্প উন্নয়ন, অর্থনীতি ও রাজনীতিতে সমান গুরুত্ব দিয়ে সামনে এগিয়ে যাবে আলোকিত বাংলাদেশ।
আলোকিত বাংলাদেশের কর্তৃপক্ষ অত্যন্ত বুদ্ধিমানের পরিচয় দিয়েছেন আমি মনে করি, অথবা বিচক্ষণতার পরিচয় দিয়েছেন যে সেলিমের মতো একজন বুদ্ধিদীপ্ত এবং শয়নে জাগরণে নেশা যার নিউজ, নিউজ ছাড়া সেলিম আর কিছু বোঝে না। সেলিমকে আমি আজকে, আমার সেলিমের সাথে আমার সম্পর্ক 20-25 বছর হবে, নিঃসন্দেহে 20 বছর হবে। তো এই 25 বছর ধরে দেখছি সেলিম ঘুম থেকে উঠে ঘুম যাওয়া পর্যন্ত এখানে আমার মনে হয়েছে নিউজ ব্যতীত অন্য কোনো কিছু চিন্তা করে না।
নিউজ ডেস্ক, Ramu Khobor 24।
আর একদিন 43।
হ্যাঁ, ঠিক আছে।
ও চিটাগাংয়ের মানুষ।